বিপদ কখনো বলে আসে না, এ কথাটা ঠিক। তবে আপনি যদি সচেতন হন, আপনার প্রতি কেয়ারফুল হন বা চোখ কান খোলা রেখে চলাফেরা করেন, তাহলে সেই বিপদ আসলেও সেই বিপদের পরিমাণ কিন্তু অনেকটাই লঘু হয়ে যায় বা সেই বিপদের ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু অনেকটাই কম হয়। হ্যাঁ বন্ধুরা, আপনারা ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দু হাজার পঁচিশ সালের বিভিন্ন রকম ভিডিও আপনারা দেখছেন, বিভিন্ন অ্যাস্ট্রোলজাররা বিভিন্ন বিষয় নিয়ে সেখানে আলোচনা করেছে। দু হাজার পঁচিশ সাল কোন রাশির কেমন যাবে, কোন লগ্নের কি যাবে, এই ধরনের হাজারো আলোচনা, হাজারো প্রোগ্রাম কিন্তু আপনারা দেখছেন। আর ঠিক সেই জন্যেই আজকে আমি এমন একটা আলোচনা নিয়ে এসেছি যে আলোচনায় আপনাদের বিপদ সম্বন্ধে অগ্রিম একটা আভাস বা সতর্কতা আপনাদের সামনে আমি তুলে ধরব। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব যে দু হাজার পঁচিশ সালে আমাদের এই যে বারোটা রাশি আছে, সেই বারোটা রাশির মধ্যে কোন কোন রাশির বা কোন কোন লগ্নের বিপদের পরিমাণ সবথেকে বেশি, অর্থাৎ আর বারোটা রাশি লগ্নের থেকে পার্টিকুলার কোন কোন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বেশি সতর্ক এবং সচেতন হয়ে এই দু হাজার পঁচিশ সালটা চলা উচিত, কারণ এই দু হাজার পঁচিশ সালে তাদের বিপদ, অ্যাক্সিডেন্ট বা ঝামেলা ঝঞ্ঝাট সমস্যার পরিমাণ অন্যান্য রাশির তুলনায় অনেক বেশি। বন্ধুরা, আমি সৌমেন আর আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী অ্যাস্ট্রো ওয়ার্ল্ড। আজকে আমি এই আলোচনাটা এই জন্যেই আপনাদের সামনে তুলে ধরেছি যে এটা বলে আপনাদের কোনো রকম ভয় পাওয়ানোর কোনো উদ্দেশ্য আমার কিছু নেই বা আপনাদের ভীত সন্ত্রস্ত করে তোলার কোনো কারণ নেই। বরঞ্চ আমি বলবো, আপনারা যদি আমার এই আলোচনাটা শোনেন তাহলে আপনারা আপনাদের অগ্রিম যে বিপদ বা ঝামেলা বা সমস্যা আসতে চলেছে সেটা সম্বন্ধে অবগত থাকবেন, নিজে সতর্ক থাকতে পারবেন, চোখ কান খোলা রেখে চলতে পারবেন। তাহলে কিন্তু অনেকাংশেই এই বিপদ আসলেও তা অনেক লঘু হয়ে যাবে বা তার পরিমাণ কিন্তু অনেকটাই কম হবে। এটাই হচ্ছে বুদ্ধিমান মানুষের কাজ। যদি কোনো বিপদের আঁচ কখনো পায় তাহলে সেই বিষয়ে সতর্ক থাকা, নিজেকে সতর্ক রাখা, নিজের প্রতি কেয়ারফুল রাখা এবং চোখ কান খোলা রেখে চলা। তাহলে বন্ধুরা, আর দেরি না করে চলুন আলোচনা শুরু করি।
প্রথমেই যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে mesh rashi. বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে mesh rashi র যেমন অনেক কিছু ভালো ভালো ঘটনা আছে, আমি আমার এর আগের ভিডিও সেগুলো আলোচনা করেছি যে দু হাজার পঁচিশ সাল mesh rashi র কেমন যাবে সেই নিয়ে আমার পূর্ণাঙ্গ ভিডিও অলরেডি আগেই প্রকাশ করা আছে। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। দু হাজার পঁচিশ সাল mesh rashi র যেমন একদিক থেকে অনেক ভালো যাবে, তেমনি একটা ব্যাপারে mesh rashi র জাতক জাতিকাদের কিন্তু খুব সতর্ক থাকতে হবে। সেটা হচ্ছে তিরিশে মার্চ তিরিশে মার্চ গ্রহরাজ শনির রাশিগত পরিবর্তন হচ্ছে এবং এই গ্রহরাজ শনি মীন রাশিতে প্রবেশ করবে কুম্ভ রাশি পরিত্যাগ করে, মানে mesh rashi র দ্বাদশ স্থানে প্রবেশ করবে। তাহলে যখনই mesh rashi র দ্বাদশে শনি প্রবেশ করছে, সাথে সাথে কিন্তু mesh rashi র ক্ষেত্রে শনির সাড়ে সাতি শুরু হচ্ছে। এক তো শুধু যে শনির সাড়ে সাতি বলবো তাই নয়, তার সাথে এই শনি দ্বাদশে অবস্থান কিন্তু খুব একটা শুভ নয়। আমাদের জ্যোতিষশাস্ত্রে দ্বাদশে শনির অবস্থান হচ্ছে বন্ধনের কারক। বন্ধন বলতে জেল বা আপনার ইচ্ছার বিরুদ্ধে আপনাকে কোথাও আটকে থাকা বা বন্দি দশাকে বোঝায় এই দ্বাদশ স্থান। এবং এই দ্বাদশ থেকে যেহেতু পা বিচার করা হয় এবং শনি হচ্ছে খোঁড়া গ্রহ, কাজেই দ্বাদশে শনির অবস্থান মানে তার পায়ের কোনো না কোনো সমস্যা সৃষ্টি হবে, পায়ে আঘাত লাগতে পারে, বোন ফ্র্যাকচার হতে পারে বা সে খোঁড়া হতে পারে। সুতরাং তিরিশে মার্চের পর mesh rashi র যারা জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে বলবো সময়টা কিন্তু খারাপ দিকে যেতে যাচ্ছে। অর্থাৎ আপনাদের কিন্তু এই তিরিশে মার্চ দু হাজার পঁচিশের পর বাকি বছরটা কিন্তু সময়টা খুব একটা ভালো যাবে না। আপনারা কেয়ারফুল থাকবেন। আপনাদের রাস্তাঘাটে কোনো অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, যার ফলে কোনো পায়ে আঘাত লাগতে পারে, বোন ফ্র্যাকচার হতে পারে এবং কোনো অহেতুক ঝামেলা ঝঞ্ঝাট, মানে পুরনো কোনো বিবাদ ঝামেলা গন্ডগোল নিয়ে কোনো রকম প্রবলেমে পড়তে পারেন, যেখান থেকে কোনো আইনি জটিলতা তৈরি হতে পারে, কোনো জেলবাস হতে পারে, কোনো বন্দি দশা হতে পারে, বা এই দ্বাদশে শনি মানুষকে গৃহত্যাগী করে প্রবাসী করে তোলে। অর্থাৎ সেই প্রবাসের একটা ব্যাপার আছে। এক হচ্ছে যে আপনি কোনো কর্মের জন্য বা এডুকেশনের জন্য বাড়ি থেকে দূরে বিদেশে গেলেন, প্রবাসে গেলেন, সেটা হচ্ছে গর্বের জিনিস, বা বেড়াতে গেলেন, কিন্তু বাড়ি থেকে পালিয়ে যেতে হলো কোনো কারণে, অর্থাৎ এই দ্বাদশে শনি আপনার এমন কোনো পরিস্থিতি করতে পারে যাতে করে কিনা আপনাকে বাড়ি থেকে বহু দূরে ইচ্ছার বিরুদ্ধে পালিয়ে গিয়ে আত্মগোপন করেও থাকতে হতে পারে বা দূরে চলে যেতে হতে পারে। তাহলে আমি বলবো যে আপনাদের দু হাজার পঁচিশের তিরিশে মার্চের পর থেকে mesh rashi মেষ লগ্নের জাতক জাতিকাদের কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে। এখানে আমি লগ্নের কথাটাও বললাম, কারণ আমি প্রেডিকশনটা এমনভাবেই করছি যাতে রাশি বা লগ্ন উভয়ের ক্ষেত্রে কিন্তু সমানভাবে অ্যাপ্লিকেবল হয়। অর্থাৎ আপনার যদি mesh rashi হয় সেক্ষেত্রেও যেমনভাবে এই ঘটনাগুলো ঘটবে, আপনার যদি মেষ লগ্ন হয়, mesh rashi না হয়, তাহলেও কিন্তু আপনার ক্ষেত্রেও এই ব্যাপারগুলো কিন্তু ঘটতে পারে। কাজেই আপনাকে ওয়াকিবহাল থাকতে হবে।
এরপরে দু নম্বর যে রাশিটাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Singha rashi. বন্ধুরা, Singha রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে meen rashi তে মানে Singha রাশির অষ্টমে রাহু অবস্থান করছে এবং এই রাহু আগামী দু হাজার পঁচিশ সালের বিশে মে পর্যন্ত এই meen rashi তে অবস্থান করবে। আমাদের জ্যোতিষশাস্ত্রে অষ্টম ভাবকে বলা হয় মৃত্যুর ভাব, অ্যাক্সিডেন্টের ভাব, জীবনের যাবতীয় কিছু জটিলতা, সমস্যা, তার ভাব হচ্ছে এই অষ্টম ভাব। মানে সোজা কথায় এই অষ্টম ভাবকে বলা হয় নিধন ভাব। এবং আমাদের জ্যোতিষশাস্ত্রে যত রকম অশুভ গ্রহ আছে তার মধ্যে রাহু হচ্ছে অন্যতম। কাজেই রাহুর এই অষ্টমে অবস্থান আমাদের জ্যোতিষশাস্ত্র মতে একদমই কিন্তু শুভ যোগ বলা হয় না এবং এটাকে খুব খারাপ যোগ হিসেবেই ধরা হয়। সুতরাং এই অষ্টমে রাহু কি করতে পারে না, হঠাৎ করে কোনো দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে। কারণ রাহু যে কাজ করে সেটা হঠাৎ করে করে এবং বলে কয়ে করে না বা আপনাকে কোনো রকম আভাস দেয় না। তাহলে এই Singha rashi বা সিংহ লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের এই দু হাজার পঁচিশ সালের বিশে মে পর্যন্ত অষ্টমে রাহু অবস্থান করার ফলে হঠাৎ কোনো বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে, যেখান থেকে কোনো শারীরিক ক্ষয়ক্ষতি হতে পারে। আবার এই অষ্টমে রাহু থেকে কোনো জটিলতা জীবনের সৃষ্টি করে দিতে পারে বা কোনো মান সম্মানহানি, বদনাম এনে দিতে পারে। দেখুন, মৃত্যু তো অনেক রকমই হয়, অ্যাক্সিডেন্ট অনেক রকমই হয়। সবসময় অ্যাক্সিডেন্ট মানেই যে আপনার শরীরে আঘাত লাগবে, হাত পা ভাঙবে, কাটবে, সরবে তা না। জীবনে এমন কোনো ঘটনা ঘটে গেল যেটা আমার আপনার কাছে মৃত্যুতুল্য, মানে কোনো রকম বড় মান সম্মান হানি ঘটলো, কোনোখানে বিরাটভাবে আপনি অপমানিত হলেন, বা জীবনে এমন কোনো একটা ক্ষতি হলো, সাংসারিক বলুন পারিবারিক বলুন, এমন কোনো ক্ষতি হলো যেটা কিন্তু মৃত্যুর সম যন্ত্রণাদায়ক বা যন্ত্রণামূলক। সুতরাং এই অষ্টমে রাহুর অবস্থান Singha rashi সিংহ লগ্নে জাতক জাতিকাদের আগামী বিশে মে পর্যন্ত কেয়ারফুল থাকতে হবে। সেটা আপনাদের কোনো রাস্তাঘাটে রোড অ্যাক্সিডেন্ট হোক, লাইফে কোনো অ্যাক্সিডেন্ট ঘটুক, ম্যারেজ লাইফে কোনো অ্যাক্সিডেন্ট ঘটুক, বা সাংসারিক পারিবারিক কোনো সমস্যা ঘটুক, কোথাও মান সম্মান অপবাদ ঘটুক, বা বড় কোনো অর্থ মার, মানে এমন কোনো টাকা পয়সা সম্পত্তি মার গেল যেটা কিন্তু আপনার কাছে বিরাট বড় মৃত্যুতুল্য সমস্যা ডেকে আনতে পারে বা মৃত্যুতুল্য পরিস্থিতির মতন যন্ত্রণাদায়ক হয়ে উঠতে পারে। সুতরাং এই ব্যাপারে কিন্তু আপনাদের ওয়াকিবহাল থাকতে হবে। এরপরে যে রাশিটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে karkat rashi. বন্ধুরা, এই মুহূর্তে দু হাজার পঁচিশ শুরু হয়েছে, অ্যাট প্রেজেন্ট কর্কট রাশির কোনো সমস্যা কিন্তু নেই। কিন্তু এই দু হাজার পঁচিশ সালের বিশে মে রাহু রাশিগত পরিবর্তন করবে। অর্থাৎ এই মুহূর্তে রাহু বসে আছে meen rashi তে, যে রাহু বিশে মে আসবে কুম্ভ রাশিতে। যে মুহূর্তে রাহু meen rashi পরিত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ কিনা কর্কট রাশির অষ্টম স্থানে রাহুর অবস্থান করবে বা প্রবেশ করবে। তাহলে আমি প্রথমেই আমাদের বললাম যে অষ্টম মানে আমাদের জ্যোতিষশাস্ত্রে হচ্ছে মৃত্যুস্থান বা মৃত্যুতুল্য কোনো পরিস্থিতি, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো জটিলতা সৃষ্টি জীবনে, বা বড় কোনো ক্ষয়ক্ষতি, মান সম্মান হানি, এই ধরনের যাবতীয় নেগেটিভ ব্যাপারগুলোকে অষ্টম স্থান থেকে বিচার করা হয়। এবং রাহু হচ্ছে অত্যন্ত অশুভ গ্রহ জ্যোতিষশাস্ত্র মতে এবং ক্ষয় মানে ধ্বংসাত্মক একটা গ্রহ। তাহলে অষ্টম স্থানে রাহুর এই অবস্থান আমাদের জ্যোতিষশাস্ত্র মতে খুবই অশুভ। এবং এই বিশে মে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের বিশে মে রাহু যখন কুম্ভ রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ কর্কট রাশি বা কর্কট লগ্নে জাতক জাতিকাদের অষ্টমে রাহুর অবস্থান করে আপনাদের বিশে মের পর থেকে কিন্তু বড় কোনো বিপদ বা দুর্ঘটনা ঘটার একটা ইন্ডিকেশন তৈরি করে দিচ্ছে। অর্থাৎ বড় কোনো রোড অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, যেখানে শারীরিক কোনো ক্ষয়ক্ষতি হতে পারে, না হলে কোনো বড় পারিবারিক কোনো ক্ষয়ক্ষতি হতে পারে, অথবা দাম্পত্য জীবনে কোনো বড় সমস্যা তৈরি হতে পারে, অথবা বড় রকম কোনো রকম মান সম্মানহানি, কোনো অপবাদ যেটা মৃত্যুতুল্য যন্ত্রণাদায়ক বা সম্মানহানি এমন হলো তার থেকে মনে হবে যেন মৃত্যু ভালো ছিল, অথবা বড় কোনো অর্থ মার বা সম্পত্তি মার যেতে পারে। সুতরাং দু হাজার পঁচিশের বিশে মের পর থেকে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের কিন্তু কেয়ারফুল থাকতে হবে বা সচেতন থাকতে হবে। আমি এখানে যে আলোচনাগুলো করছি, সেটা যে রাশিগুলো নিয়ে বা যে লগ্নগুলো নিয়ে আলোচনা করছি, সেইগুলোর অন্য এখন আপনাদের মধ্যে কথা আসতে পারে যে তাহলে কি অন্য রাশি বা লগ্নের কোনো বিপদ হবে না? হ্যাঁ, হতেই পারে, সবারই হয়। কারোর এক, আমি একটা কথা আপনাদের বলি যে কারোর কিন্তু একসাথে সবসময় ভালো সময় যায় না বা সবসময় খারাপ সময় যায় না, ভালো খারাপ অল্টারনেটিভলি চলে। এবার তার মধ্যে বেশি কমের ব্যাপার আছে। অর্থাৎ যখন ভালোর পরিমাণটা বেশি হয় আমরা তখন বলি সময়টা ভালো, যখন খারাপের পরিমাণটা বেশি হয় তখন বলি সময়টা খারাপ। কাজেই এই বারোটা রাশির সবারই খারাপ কিছু ঘটতেই পারে, কিন্তু আমি এখানে পার্টিকুলার যে রাশি লগ্নগুলো নিয়ে আলোচনা করছি তাদের কিন্তু এই বারোটা রাশির মধ্যে তাদের ক্ষেত্রে বিপদ বা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা সব থেকে বেশি বা সর্বাধিক বলা চলে। তাহলে বন্ধুরা, এবার আমরা আলোচনা করব পরবর্তী রাশি নিয়ে, যেটা কিনা হচ্ছে ধনুরাশি। এই মুহূর্তে রাহু বসে আছে meen rashi তে, অর্থাৎ ধনুরাশির চতুর্থ স্থানে রাহু বসে আছে। চতুর্থ স্থানকে বলা হয় আমাদের জ্যোতিষশাস্ত্রে সুখ স্থান। চতুর্থ স্থান হচ্ছে যানবাহন, গাড়ি বিচার করা হয়। তাহলে সেই সুখ স্থানে রাহুর মতন অশুভ গ্রহ বসে থাকলে সুখের নাশ করে। সুতরাং ধনুরাশি ধনুলগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের এই দু হাজার পঁচিশ সালে বিশে মে পর্যন্ত একটু কিন্তু কেয়ারফুল থাকতে হবে, কারণ চতুর্থে রাহু বসে আপনাদের কোনো যানবাহন থেকে দুর্ঘটনা ঘটাতে পারে বা বিপদ ঘটাতে পারে বা অ্যাক্সিডেন্ট।
কারণ চতুর্থ থেকে যানবাহন বিচার করা হয় এবং রাহু হচ্ছে অ্যাক্সিডেন্ট কারক গ্রহ বা দুর্ঘটনা ঘটানোর গ্রহ এবং হঠাৎ করে কোনো বিপর্যয়ের গ্রহ। কাজেই বিশে মে পর্যন্ত আপনাদের কোনো যানবাহনের ব্যাপারে কেয়ারফুল থাকতে হবে। শুধু নিজের যানবাহন না, যে গাড়ি ঘোড়ায় আপনারা চলাফেরা করছেন দৈনন্দিন, সেক্ষেত্রেও আপনাদের কিন্তু একটু সাবধানে থাকতে হতে পারে। এই চতুর্থের রাহুর অবস্থান হচ্ছে উঁচু স্থান থেকে পতন ঘটাতে পারে, যে কোনো উঁচু স্থান থেকে পড়ে গিয়ে আপনাদের বড় কোনো শারীরিক ক্ষতি বা দুর্ঘটনা ঘটার কিন্তু একটা সম্ভাবনা হতে পারে। এবং এই চতুর্থে রাহু বন্ধু বান্ধব থেকে বা সঙ্গদোষে কিন্তু ক্ষয়ক্ষতি করে দিতে পারে। অর্থাৎ কিনা দেখা গেল যে আপনাদের বন্ধু বান্ধবের প্ররোচনায় বা বদবুদ্ধিতে বা উস্কানিতে আপনি এমন কোনো কাজ করে ফেললেন, সেটা কিন্তু আপনার পক্ষে বড় কোনো দুর্ঘটনা বা বিপদ ঘটতে পারে। বিশেষত যারা এডুকেশন করছে, যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করছে, তাদের ক্ষেত্রে আমি বিশেষ করে বলবো যে এই সময়টা বন্ধু বান্ধবদের থেকে একটু সাবধানে থাকো। কারণ বন্ধু বান্ধবরা এমন কোনো তোমাকে বদবুদ্ধি দিল বা উস্কানি দিল বা তাদের প্ররোচনায় তুমি এমন কিছু করে ফেললে যেখান থেকে কিন্তু কোনো বড় অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটতে পারে এবং বন্ধু বান্ধবরা কিন্তু তোমাকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে গিয়ে কোনো ক্ষতি করে দিতে পারে, সেটা কোনো শারীরিক কোনো ক্ষতি করে দিতে পারে বা এমন কিছু করলো যেটা কিন্তু তোমার বড় মান সম্মান হানি বা লজ্জাকর কোনো ব্যাপার হলো, যেটা কিন্তু সমাজে মুখ দেখানোর পক্ষে একটা প্রবলেম হয়ে যেতে পারে। আমি যে আলোচনাটা করছি সেটা শুধু ধনু রাশি বলে না, ধনু লগ্নের ক্ষেত্রে সমানভাবে অ্যাপ্লিকেবল। আমার আলোচনাটা এমনভাবেই করা হচ্ছে যে আপনার যদি ধনু রাশি হয় সেক্ষেত্রেও যেমনভাবে আপনার মিলবে, আপনার যদি ধনু লগ্ন হয় সেক্ষেত্রেও কিন্তু সমানভাবে এই বিচারটা মিলবে। এরপরে বা লাস্ট যে রাশিটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে brischik rashi. বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের বিশে মে রাহুর রাশিগত পরিবর্তন হচ্ছে এবং রাহু কিন্তু বিশে মে meen rashi পরিত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করছে। রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করছে মানে brischik rashi বা বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের চতুর্থ স্থানে রাহু প্রবেশ করছে। আমি আমার আলোচনার এর আগেই বললাম যে চতুর্থ স্থানকে বলা হয় সুখ স্থান। চতুর্থ স্থান হচ্ছে বন্ধু বান্ধব সঙ্গ, যাদের সাথে আপনি মেলামেশা করছেন তাদের বিচার করা হয় চতুর্থ স্থান থেকে, এবং চতুর্থ স্থান থেকে বিচার করা হয় যানবাহন বা গাড়ি। তাহলে এই বিশে মে রাহু যখন চতুর্থ স্থানে আপনার এসে প্রবেশ করবে, অর্থাৎ brischik rashi বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশের বিশে মে এর পর থেকে সময়টা কিন্তু খারাপ হতে শুরু করবে। অর্থাৎ আপনাদের কোনো যানবাহনে, গাড়ি ঘোড়ায় কোনো অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, তাতে করে কিন্তু শারীরিক কোনো ক্ষয়ক্ষতি বা দুর্ঘটনা ঘটতে পারে। এছাড়া যে শুধু যে আপনার যানবাহন বলতে আপনারা যারা রাস্তাঘাটে চলাফেরা করছেন তাদের ক্ষেত্রেও বলবো সাবধানে একটু থাকবেন। যে দেখা যাচ্ছে আমি যানবাহন বলেছি, এখন আপনি বল মানে এটা ভাববেন যে আপনি যদি যানবাহন করে চেপে যান তবেই দুর্ঘটনা ঘটবে, তা না। এমন হতে পারে যে আপনি হয়তো রাস্তা দিয়ে হেঁটেই যাচ্ছেন, কিন্তু পেছন থেকে কোনো গাড়ি ঘোড়া এসে আপনাকে বড় জোর ধাক্কা মারলো বা কোনো সেই ধাক্কায় আপনার কোনো ক্ষয়ক্ষতি হলো। সুতরাং যাবতীয় রকম যানবাহন, সেটা আপনি চেপেই যান বা হেঁটেই যান, রাস্তাঘাটে গাড়ি ঘোড়ার থেকে একটু সাবধানে আপনাদের চলতে হবে। নেক্সট যে পয়েন্ট আমি বলবো সেটা হচ্ছে, আমি আগেই বললাম যে চতুর্থ স্থান হচ্ছে বন্ধু বান্ধব। কাজেই যারা বন্ধু বান্ধবের সাথে মিশছো বা বিশেষ করে যারা পড়াশোনা করছে, স্টুডেন্ট আছে, তাদের বলবো যে বন্ধু বান্ধবের ক্ষেত্রে থেকে এই বিশে মের পর থেকে কিন্তু একটু সাবধানে তোমাদের চলতে হবে। কারণ এই বন্ধু বান্ধব বা সঙ্গদোষে কিন্তু বড় কোনো ক্ষয়ক্ষতি ঘটতে পারে। অর্থাৎ বন্ধু বান্ধবের প্ররোচনায়, কথায় বা উস্কানিতে এমন কিছু করে ফেললে যেটা কিনা খুব বড় কোনো তোমার লাইফে দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে বা বিপদ ঘটিয়ে দিতে পারে, অথবা বন্ধু বান্ধবদের উস্কানিতে এমন কিছু করলে যাতে করে কিনা তোমার বিরাট বড় কোনো মান সম্মান হানি হলো, বিরাট লজ্জাকর ব্যাপার হলো, যেটা কিনা সমাজে মুখ দেখানো মুশকিল হবে, বা তোমার বা আমার ক্ষেত্রে গার্জেনদের ক্ষেত্রেও কিন্তু এটা বিরাট মান সম্মান হানি হবে, লজ্জাকর পরিস্থিতি হতে পারে। বা বন্ধু বান্ধবরা তোমাকে ডেকে নিয়ে গেল, নিয়ে গিয়ে এমন কিছু করলো যেখান থেকে কিন্তু কোনো শারীরিক ক্ষতি হতে পারে। সুতরাং এই বিশে মের পর থেকে brischik rashi বৃশ্চিক লগ্নে যারা জাতক জাতিকা আছো তাদের ক্ষেত্রে বলবো বি কেয়ারফুল। বন্ধুরা, আমি এখানে যে পাঁচটা রাশি বা লগ্নকে নিয়ে আলোচনা করলাম, আমি আবারও আপনাদের বলছি যে বারোটা রাশি বা লগ্ন আমাদের আছে। গোটা বছর প্রত্যেকটা রাশি কিছু না কিছু ভালো মন্দ ঘটতেই পারে, কিন্তু এইখানে যে কটা রাশি লগ্নকে নিয়ে আলোচনা করা হলো এই দু হাজার পঁচিশ সালে তাদের অন্যান্য রাশি লগ্নের তুলনায় বিপদের সম্ভাবনা, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বা কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি বা অত্যন্ত প্রবল। আমার এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক বা শেয়ারিং করতে ভুলবেন না, কারণ আপনার একটা সাবস্ক্রিপশন, লাইক এবং শেয়ার আমাকে অনুপ্রাণিত করবে আগামী দিনে এই বিষয়গুলোকে নিয়ে বা এই এই রাশি লগ্নকে নিয়ে আরো নতুন নতুন টপিক বা কন্টেন্ট আমাদের সামনে তুলে ধরার জন্য। তাহলে সবাই ভালো থাকবেন। আজকের মতন অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।